যদি সিঙ্গেল নেন ডেলিভারি চার্জ দিতে হবে, আর যদি প্যাকেজটা নেন ডেলিভারি চার্জ লাগবে না, বাট প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিবেন, হাতে থাকবে হলো 900।
হাতে মাল পর পর, তাহলে ক্ষেত্রে আপনার দিতে হবে। ক্লান্ত লাগে, আপনারা পিওর স্লিমিং জুসগুলো খাবেন, আপনার ওজন কমবে, কোলেস্টেরল কমবে, রক্ত চলাচল সচল থাকবে।
পিওর স্লিমিং জুস এগুলা খেলে কিন্তু ওই বিষাক্ত টক্সিনগুলো কিন্তু শরীর থেকে রিমুভ হয়ে যায়, ওই বিষাক্ত টক্সিন।
100% অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন, যেটা হচ্ছে একদম
আচ্ছা, এখানে বিএসটি অনুমোদিত এবং সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু একটা প্রোডাক্ট।
পরীক্ষিত। আসসালামু আলাইকুম। আজকে ভাই ও বোনদের জন্য প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হচ্ছে আপনার ওজন কমানোর জন্য পিওর স্লিমিং জুস, যেটা খাওয়ার মাধ্যমে আপনার ওজন কমবে এবং যে রক্ত চলাচল, কোলেস্ট্রল বা ফ্যাট, অনেকের পেটের চর্বি বেড়ে গেছে গা, শরীরে অনেক ক্লান্ত লাগে, দেখা যায় একতলা থেকে দোতলা তিনতলা উঠতে গেলে আপনার অনেক হাঁপায় যান, ক্লান্ত লাগে। আপনারা পিওর স্লিমিং জুসগুলো খাবেন, আপনার ওজন কমবে, কোলেস্ট্রল কমবে, রক্ত চলাচল সচল থাকবে এবং আপনার দেখা যায় যে একটা ক্লান্ত ভাব লাগে, ক্লান্ত ভাবটাকে দূর করবে।
ওকে, অনেক কাজ এটা, আসলে অনেক কাজ। যাদের শরীরে কিন্তু টক্সিন জমে যায়, হ্যাঁ, বিষাক্ত যে টক্সিনগুলো জমে যায় এগুলো কিন্তু সাধারণভাবে রিমুভ হয় না। তো এই জন্য এই পিওর স্লিমিং জুস এগুলো খেলে কিন্তু ওই বিষাক্ত টক্সিনগুলো কিন্তু শরীর থেকে রিমুভ হয়ে যায়। ওই বিষাক্ত টক্সিন থাকতে থাকতে কিন্তু শরীরে বিভিন্ন রোগে আক্রান্ত হয় মানুষ, কিডনির ড্যামেজ পর্যায়ে চলে যায়, লিভারের প্রবলেম হয়, বিভিন্ন প্রবলেম দেখা যায়। আর ফ্যাটি লিভার তো এখন মোটামুটি সবার ঘরে ঘরেই ফ্যাটি লিভার।
মোটামুটি সবারই ঘরে ঘরে দেখা যায় হার্ট ব্লক হয়ে যায়, আপনার রক্ত চলাচল কম হওয়ার কারণে কিন্তু আপনার অনেকে স্ট্রোক করে, যাদের অনেক এই হাই ওজন, প্রেশার বাড়তি, তারা কিন্তু দেখা যায় মাঝে মাঝে এই গরমের মধ্যে স্ট্রোকে করে প্রবলেম হয়ে যায়।
আর অনেকে হার্ট ব্লক হয়ে যায়, হ্যাঁ, কোলেস্টেরল থাকতে থাকতে হার্ট ব্লক হয়ে যায়। হুম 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 হুম
যারা চাচ্ছেন ওজন কমানোর জন্য, একদম আপনার শরীরের ওজনটা নির্ধারিত রাখার জন্য, তারা কিন্তু আমাদের কাছ থেকে পিওর স্লিমিং জুসটা খাইতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা খাওয়ার নিয়ম কিন্তু পুরো ডিটেলস এখানে লেখা আছে কিভাবে খাইতে হবে।
ইংলিশে সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া আছে।
আর এটা কিন্তু এক গ্লাস পানিতে মিক্স করে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে।
10-15 মিনিট না, 1 ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। হ্যাঁ, এখানে দেওয়া আছে সুন্দরভাবে লেখা।
হ্যাঁ, এক ঘন্টা, এক ঘন্টা
এখান থেকে 1 থেকে 1.5 চামচ বা 2 চামচ নিতে পারেন, নিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। খাবারের 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে খাবারের মিনিমাম আধা ঘন্টা আগে খাবেন, হ্যাঁ, কারণ খালি পেটে খেতে হবে এটা।
আগে খাবেন, সকালে খাইতে হবে, সকালে।
হ্যাঁ, সকালে যাদের বেশি ফ্যাট তারা 3 বেলা খাবেন।
তা দুই বেলা খাইলেই আলহামদুলিল্লাহ এনাফ, সকালে এবং রাত্রে।
হ্যাঁ,
দেখা যায় আমরা তো বেশিরভাগ সময় ব্যস্ত তো থাকি, দুই বেলা খাইলেই এনাফ।
হুম হুম ওকে, তো 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপর ছাঁকনি দিয়ে সেকে, বা যারা ছাঁকতে চান না, না সেকেও খাওয়া যাবে। তবে এটার সাথে কিছু লেবুর রস, মানে চা চামচের 1 চামচ লেবুর রস, আদার রস, হ্যাঁ, আর একটু পরিমাণে লবণ মিক্সড করে এরকম 2 থেকে 3 টাইমে খেতে পারেন।
লেবুর রস, আদার রস, লবণ
আর এটার সাথে কিন্তু টোটালি সুগার বা চিনি জাতীয় এ ধরনের কিছুই অ্যাড করা যাবে না।
খেতে পারেন, কিছু দেওয়া লাগবে না, বা এটার ভিতরে অ্যাড নাইও,
হ্যাঁ হ্যাঁ, এগুলা চিনি কিন্তু সালফার জাতীয়, এগুলো শরীরে কিন্তু ফ্যাট জমাতে বেশি সাহায্য করে, এই কারণে চিনি কিন্তু খুবই ক্ষতিকর।
ফ্যাট তৈরি করে আর কি। আর অনেক পেজে দেখবেন যে ফেসবুক পেজে 700-800 করে সেল করতেছে এক এক পিস, সর্বনিম্ন 500 করে সেল করতেছে। তো আমাদের কাছ থেকে কিন্তু একটা একদম দামাগে একটা অফার এবং পাইকারি রেটে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমরা সবসময় যেটা বরাবর দিয়ে থাকি ওইটাই দিয়ে দিব আজকে একদম অফার প্রাইজে, যেটা হচ্ছে আপনারা অনলি 4 পিস পাবেন 1000 টাকায়, 4 পিস 1000 টাকা।
ওকে, 4 পিসের দাম 1000 টাকা। কিন্তু ফেসবুকে তো 800, 700, সর্বনিম্ন 600 হলো এরকম বিক্রি করতেছে।
ফেসবুকে এক পিসের দাম ওই 500 6 করে সেল করতেছে। তাদের কিন্তু অনেক খরচ আছে, বুস্ট করে নানান ধরনের খরচ। আমাদের কিন্তু কোনো বুস্টের খরচ লাগে না, কোনো কিছু না, জাস্ট আমরা একদম রিজনেবল প্রাইসে ফ্ল্যাট রেট দিয়ে দিই। অনেকে বলে যে ভাই আপনার প্রোডাক্টটা কি 2 নাম্বার কিনা, আপনার ফেসবুক পেজ থেকে একটা প্রোডাক্ট নেবেন, আমার কাছ থেকে 4টা প্রোডাক্ট নেবেন, যদি ওই একটা প্রোডাক্টের সাথে 4টা প্রোডাক্ট সেম না হয়, আপনার কাছ থেকে 1000 টাকাও নেবো না, সাথে আর 10,000 টাকা গিফট করবো যদি সেম না হয়।
ওকে, 10,000 টাকা গিফট যদি সেম যদি না হয়। আরো ফেসবুকে তো আরো ডুপ্লিকেট প্রোডাক্টগুলো সেল করে থাকে সাধারণত, কারণ কাস্টমার বোঝার কোনো উপায় নাই।
সেল করে থাকে। আমাদের কাছ থেকে 100% অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন, যেটা হচ্ছে একদম
আচ্ছা, এখানে বিএসটি অনুমোদিত এবং সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু একটা প্রোডাক্ট, আর অথেন্টিসিটি কোডও দেওয়া আছে।
পরীক্ষিত প্রোডাক্ট। অথেন্টিসিটির কোড আছে, কিন্তু আপাতত ওদের সার্ভারে সমস্যা হয়েছে, 15 থেকে 20 দিন সার্ভারে প্রবলেমের কারণে আপনার এই অথেন্টিসিটির কোড এবং বারকোড এখন আর আপাতত আসবে না, কাজ করতেছে না, ওদের সার্ভারে প্রবলেম হয়েছে।
হুম হুম কাজ করতেছে না। আচ্ছা,
আমাদের সাথে কোম্পানির কন্টিনিউ কথা হয়, বাট আমরা তার জন্য ইনফরমেশনটা দিয়ে দিলাম এখন আপনাদেরকে।
হুম হুম ওকে, এটা তো এলিট কর্পোরেশনের, তার মানে কি এলিট কর্পোরেশনের সকল প্রোডাক্টই কি সার্ভার প্রবলেম?
এলিট কর্পোরেশনের প্রোডাক্ট 100% অথেন্টিক। জি জি জি, যে এলিট কর্পোরেশন যত প্রোডাক্ট আছে, হ্যাঁ হ্যাঁ, সবগুলোই এখন সার্ভারে ডাউন আছে আপাতত।
আচ্ছা, এটা তো নেচার হেলথ সাপ্লিমেন্ট, তারপর যে যে প্রোডাক্টগুলো আছে এগুলো একই প্রবলেম দেখা দেবে।
ডাউনের কারণে ঠিক 15-20 দিন সময় লাগবে ঠিক হইতে, ঠিক হয়ে যাবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আর এটা কিন্তু আমেরিকার, হ্যাঁ, চিকাগোর থেকে ফর্মুলাটা নিয়ে আসে, বাংলাদেশে প্যাকেজিং করা হয়, এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট।
আমেরিকান একটা ফর্মুলা নিয়ে আসে, বাংলাদেশে প্যাকেজিং করে। জি,
তো ঠিক আছে ভিউয়ার্স, আর আমরা নিয়ম বলে দিলাম। আর এইগুলা খাবারের পাশাপাশি ভিউয়ার্স ফ্যাট জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে।
ওটা তো অবশ্যই অ্যাভয়েড করতে হবে।
হ্যাঁ, ওইগুলার পাশাপাশি যদি আপনার ফ্যাট জাতীয় খাবার খান তাহলে কিন্তু রেজাল্ট পাবেন না, জিরো। হুম
এটা খাইলে অনেকে দেখা যায় অনেক ওজন, তাদের ওজন কমাইতে চাচ্ছে। আপনার এক প্যাকেট খাইবেন, এক প্যাকেট খাইলে আপনার 2 থেকে 3 কেজি পর্যন্ত ওয়েট কমবে।
হুম হুম
তো 4 প্যাকেটে খাইলে আপনার 8 থেকে 10 কেজি পর্যন্ত বা 7 থেকে 8 কেজি পর্যন্ত ওয়েট।
কারণ সবার শরীর কিন্তু একরকম না, হরমোন গ্রোথ একরকম না।
জি, একরকম না,
কেউ কিন্তু 2-3 কেজি কমতে পারে, কেউ 4 কেজি, 5 কেজি, 6 কেজি, 7 কেজির কন্ডিশন এক একজনের এক এক রকম।
সবাই একরকম না। তো 4টাতে একটা কোর্স কমপ্লিট, যদি সে আরও চায় ওজন কমাইতে তাহলে আরও খাইতে হবে। তার শরীরের ওজন যতটুকু কমাইতে যাবে তার পরিমাণে আরও বেশি খাইতে হবে।
আচ্ছা,
তো আমাদের
তো খাবারের আমি একটু বিধিনিষেধটা বলে দিই, যারা প্রেগনেন্ট অবস্থা আছেন ওই অবস্থা খাবেন না, ব্রেস্ট ফিডিং অবস্থাও খাবেন না এগুলা।
ওটা তো খাওয়া যাবেই না, খাওয়া যাবে না, কারণ ব্রেস্ট ফিডিং এর টাইমে যদি আপনি খান তাহলে আপনার বাচ্চার ওয়েট কমে যাবে, আপনার ওয়েট তো কমবে কমবে, পাশাপাশি বাচ্চার ওয়েট কমবে, বাচ্চার উপরে।
হ্যাঁ, এগুলো একটু নিয়ম মেনটেন করতে হবে। ওকে, আর মানে ইফেক্টটা পড়বে বাচ্চার উপরে। হ্যাঁ, আর দ্বিতীয়ত হলো এটা 12 বছরের উপরের থেকে খাবেন এগুলো, কারণ বাচ্চাদের তো আর অত ফ্যাটের অত প্রবলেম হয় না, হ্যাঁ, তো 12 বছরের উপরের থেকে যে বয়সে খেতে পারে
জি জি, উপরে থেকে যাদের 12 বছরে অনেক দেখা যায় অনেক বাচ্চা আছে গ্রোথ, ওজন কমাইতে পারেন না কোনোভাবেই, খাওয়া দাওয়া কন্ট্রোল করতে পারেন না, তাহলে এই জুসগুলো খাওয়াইতে পারেন, কাজ হয়ে যাবে।
এগুলো খেতে পারে। তো ঠিক আছে, সবগুলো আমরা মোটামুটি নিয়ম আমরা বলে দিলাম। তারপর যদি কোনো ইনফরমেশন মিস্টেক হয় বাইকে ফোন দেবেন, বাই সকল ইনফরমেশন বলে দিবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো দেওয়া আছে, যোগাযোগ করুন। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপটা হচ্ছে ঢাকার মধ্যে, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা আমাদের দোকান ইউনিক কসমেটিক। আর সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি রয়েছে। এক এক পিসের দাম হচ্ছে 500 টাকা করে যদি কেউ সিঙ্গেল নেন, বা দুই পিস যদি 2 পিস নেন তাহলে 1000 টাকা আসতেছে।
কেউ যদি সিঙ্গেল নিতে চায়।
আর আপনারা আমাদের কাছ থেকে 4 পিস নিলে একদম পাইকারি প্রাইজে ফ্ল্যাট রেটে পাচ্ছেন অনলি 4 পিস 1000 টাকায়।
অনলি 1000 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
1000 টাকায়, সাথে delivery charge free, ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জও ফ্রি।
জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা বিকাশ করবেন, আর বাকি 900 টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে আমি যেইভাবে প্রোডাক্টটি দেখাইছি ওইভাবে পাইছেন কিনা দেখে তারপরে টাকা দিবেন ডেলিভারি ম্যানের কাছে।
ওকে, তো এটার ভিতরে পাউডারটা কি কালারের?
এটা কখনো কাইটা দেখিনি আমরা, বাট পাউডারটা একটু এই গাছগাছালির ফর্মুলা দিয়ে তৈরি করা হয়েছে তো।
এটা আমি কোনো একটা ভিডিওতে দেখছিলাম যে হালকা যে সাজনে পাতার যে গুঁড়োটা থাকে, সাজনে পাতার গুঁড়ো সেম, হ্যাঁ, একটু গ্রিন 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 টাইপের, হ্যাঁ, গ্রিন টাইপের থাকবে।
জি জি, ওরকম সেম, ওরকম গ্রিন টাইপের, একটু গ্রিন, জি গ্রিন টাইপের থাকবে,
আর 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন কেন? এই যে ভালো মতো মিক্সড হলে এই কালারটা আসবে, হ্যাঁ, ভালো মতো মিক্সড হলে। আর যদি আপনারা মনে করেন 10-15 মিনিট ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এই কালারটা প্রপার আসবেন না, হ্যাঁ।
ভালো করে মিক্স, জি জি
তো এই কারণে নিয়মটা মেনটেন করতে হবে, সকল নিয়ম মেনটেন করতে হবে। যখনই খাবেন 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখলে কিন্তু প্রপার মানে যে এই গুঁড়োগুলো, ওই গুঁড়োগুলোর থেকে ভালো মতো পানির সাথে মিক্সড হবে, মিক্সড হলে এটা আপনাদের জন্য কার্যকারিতা আরও বৃদ্ধি পাবে।
ভিজিয়ে তারপরে খাবেন, গুঁড়োটাও ভালো করে মিক্স হবে, মিক্স হলে তারপরে খেয়ে ফেলবেন,
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে,
100 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা তো হাতে মাল পর পর, তাহলে ক্ষেত্রে আপনার দিতে হবে,
যদি সিঙ্গেল নেন ডেলিভারি চার্জ দিতে হবে, আর যদি প্যাকেজটা নেন ডেলিভারি চার্জ লাগবে না, বাট প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিবেন, হাতে থাকবে হলো 900 টাকা, হাতে পাবেন, পেমেন্ট করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পেমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।